সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপু কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল কিন্তু স্বামী নাই।
স্বামী নেই?
না, স্বামী নেই।
কি দোষ বা কি জিনিস নেই আপনার মাঝে যে স্বামী চলে গেল?
স্বামী মনে হয় একটা দিয়ে পোষায় নাই, তার হাজারটা দরকার ছিল।
একজনে চলে গেছে।
হ্যাঁ।
কি প্রেম করে বিয়ে করেছিলেন নাকি
না না, বাবা মা জোর করে দিছে।
বাবা মা জোর করে দিয়েছে আপনার ইচ্ছার বিরুদ্ধে?
হ্যাঁ।
কতদিন সংসার করছিলেন?
তাও ২-১ মাসের মতন।
ও, ২-১ মাস। তাহলে তো দেখা যায় মুটুক সবই রয়ে গেছে আপনার মাঝে।
হ্যাঁ, রয়ে গেছে দেখে তো এখন ভরা যৌবন ঘরে রাখতে পারি না দেখে আবার নিয়ে চলে আসছি প্রতিবেদনের সামনে।
আসছেন, এখন বিয়ে শাদী বসবেন আপনি?
অবশ্যই।
আচ্ছা, কিরকম ছেলে আপনার চয়েস?
আমার চয়েস বলতে গেলে একটা স্মার্ট, যে আমার সময় দিতে পারবো, আমার সময় দিতে গেলে যেন আবার কাহিল হয়ে যায় না।
ও, আপনাকে সময় দিতে দুর্বল হলে চলবে না, মানে শক্তিশালী একজন পুরুষ চাই।
না না, শক্তিশালী পুরুষ লাগে।
আচ্ছা, রাত্রে স্বামীর ভালোবাসা কতক্ষণ আপনি ভালোবাসা কুলাইতে পারবেন?
আমি যতক্ষণ দিতে পারবো।
যতক্ষণ দিতে পারেন।
হুম।
সুন্দর কথা বলতেছেন। আচ্ছা আপু, তো ভালোবাসার মানুষ যদি আপনার পাশে থাকে তাহলে আপনার শক্তি বাড়ে না কমে?
তখন বেশি বাড়ে, কারণ স্বামী যখন ততক্ষণ পাশে থাকে, সেই যন্ত্রণা আর সেই ভালোবাসা শুধু স্বামী জানে, অন্য কেউ জানবে না।
নারীর শক্তি কোন জায়গায় জানেন?
তার স্বামীর মাঝখানে।
স্বামীর মাঝে। আচ্ছা আপু, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি।
কোন পর্যন্ত?
ক্লাস 8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করছেন। হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি, টেলার্সের কাজ জানি আমি।
টেলার্সের কাজ জানেন? আচ্ছা, ঘরে সেলাই মেশিন আছে?
না, নাই দেখেই তো সেরকম একটা মানুষও পাইলাম না যে একটা আমার সেলাই মেশিন কিনে দিবে।
ওই করে মানুষ পেলে আপনি বিয়ে শাদী বসবেন।
অবশ্যই।
অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করবে। আপনার বড় যৌবন
তারা বউর মর্যাদা বেশি দিতে জানবো, কারণ তাকে বউ চলে গেছে দেখে তো ভয় পাইবো যদি এই বউ আমার জায়গা ডরাইবো, তারে বাইন্দা রাখবো ভালোবাসা দিয়ে।
ডরায়, ও তারা মন থেকে ভালোবেসে দেবে।
অবশ্যই।
বাবা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আপনি একা?
হুম।
আচ্ছা, বিয়ের বয়স তো বেশি দিন হয় না, 2-3 মাসের মাথায় স্বামী চলে গেছে।
না। হ্যাঁ।
নেশা করতো না?
হ্যাঁ, নেশা করতো, নেশা করতো না, ঘরে তো সৎ মা, কিভাবে জানলেও কি আর না জানলেও কি।
আপনার বাপ মা আগে জানতো না? ও, আপনার ঘরের সৎ মা?
হ্যাঁ,
ছোটবেলা থেকে আপনাদের খুব কষ্টে বড় হয়েছেন তাহলে।
কষ্ট বড় হয়েছে।
আচ্ছা,
তবে সৎ মার কথা শুনে মা বাবাই দিছিল, যৌতুকেরও ই করছে, ওই যে কয় না ছুতা পাইলে আরো ছুতা খুঁজে, তেমন ছুতা এক দলের বাড়ি, ওই ছুতা দিয়ে আর কি তালাশ করে বাইর করে দিছে।
এমনি নাচনি বুড়ি তারপর ঢোলের বাড়ি।
এই
তাহলে এখন স্বামী ছাড়া কতদিন ধরে আপনার?
স্বামী ছাড়া 3-2 বছরের কাছাকাছি।
3-2 বছর ধরে হয়ে গেছে। আহা, এখন বিয়ে শাদী আসে না আপনার জন্য?
বিয়ে শাদী আসে, কিন্তু আসলে কি হইব, যদি আমার পেটের খিদাও না মিটাতে পারে, আমার দেহের খিদাও না মিটাতে পারে, তাহলে সেই স্বামীর তো দরকার নেই।
ওই রকম স্বামী পাচ্ছেন না খুঁজে।
না।
এখন মিডিয়ায় আসছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করবেন, এটা আপনার কথা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর, আপনার সাথে কথা বলে আমাদেরকে খুব ভালো লাগলো। তো এই আপু কিন্তু ছোটবেলা থেকেই সৎমার ঘরে মানুষ হয়েছে। এখন বিয়ে শাদী বসার জন্য আপু চলে আসছে। ছেলে যেরকমই হোক, কিন্তু তার মনটা ভালো থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে।
মনটা ভালো থাকতে হবে। হ্যাঁ।
আর ভালোবাসা একবেলা খাম কম দিক, তারপরও ভালোবাসাটা থাকলে আপু তার গলায় মালা দেবেন, ঠিক না?
ভালোবাসাটা ভরপুর দিতে হবে। হ্যাঁ।
এইটা আপনার কথা। লেখাপড়া করতে পারেন না মনে হয় কিছু,
করছিলাম তো, কিন্তু যদি নিজের মা থাকতো তাহলে সে না পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াইতো।
সৎমা তো আর লেখাপড়া করে নাই।
সৎ মা তার পড়ালেখা করাইব না।
আচ্ছা,
তাও বকলম না, নিজের নিজে লিখতে পারি।
নিজের নামটা তো লিখতে পারেন না।
হ্যাঁ।
আচ্ছা, কথায় আছে দুষ্ট গুরুর থেকে শূন্য গল অনেক বড়।
অনেক ভালো।
এখন স্বামী ছাড়াই আপনি ভালো আছেন মনে হয়, কারণ ওই স্বামী রাত্রে আপনার অত্যাচার করতো।
হ্যাঁ।
হ্যাঁ, নেশাখোর মানুষ তো সবসময় একটু অত্যাচারের ভিতরেই থাকে।
হ্যাঁ। থাকে।
এখন অনেকদিন ধরে একা থাকতেছেন আপনি, এখন আপনি ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন না।
হুম। হ্যাঁ।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।